প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজ অনেকদিন পর আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম। দেখেন, আমন ধানের জমি প্রস্তুত করতে হবে, সেই উপলক্ষে এই যে দেখেন অবস্থা, সব জংলা হয়ে গেছে, এগুলো সব পরিষ্কার করতে হবে। আজকে আমার কাজ হলো এটাই, পরিষ্কার করব। যে কয়দিন লাগে। এদিক দিয়ে আছে, ওইদিকে সব দেখেন প্রচুর জংলা, ওই যে দেখেন সবগুলো সব পরিষ্কার করতে হবে। তো অনেক কাজ, অনেক কাজ জমে গেছে। এই আর মাত্র 10 দিন। আজকে হচ্ছে 11 তারিখ, জুলাই মাসের 11 তারিখ, অর্থাৎ জুলাই মাসের 20 তারিখের মধ্যে আমার এগুলা কমপ্লিট করতে হবে। 20 তারিখ, 20-21 তারিখের দিকে জমি চাষ করতে হবে। তাই এইগুলো আমার সব কাজ শেষ করতে হবে এবং চতুর্দিক দিয়ে কাটতে হবে, আল কাটতে হবে, যাকে আইল বলে আমরা, ওইগুলো কাটতে হবে। সেই উপলক্ষেই কাজ করতেছি। এখন একটু দ্রুত কাজ করতে হবে, তো আমার সময় লাগবে। আবার বিভিন্ন অন্য ধরনের কাজকর্ম আছে, ওই সবগুলো করতে হয়। তো সবাই দেখতে থাকেন, কাজ শেষ করার পর আপনাদেরকে দেখাবো কীভাবে কি করলাম। এই দেখেন আমি পরিষ্কার করেছি। এই দেখেন, হয়তো এটা একদিন পরে ভিডিওটা করা হয়েছে, আগে আপনাদেরকে দেখাইছি কীরকম জংলা ছিল, এখন সে পরিষ্কার করে এটা এরকম করা হয়েছে। এই দেখেন, এই ময়লাগুলো এখানে রাখা হয়েছে। চতুর্দিক ওইদিকেও কিন্তু পরিষ্কার করা হয়েছে, আর কিছু বাকি আছে। এই যে এদিক থেকে এদিকে কিছু বাকি আছে, এগুলো কাটা হবে। আর দেখেন, আর এখন এখন এই চতুর্দিক দিয়ে, মানে চতুর্দিক দিয়ে এটাকে আইলের চতুর্দিক দিয়ে এটা একটু কাটতে হবে, কারণ এটা পরিষ্কার না করলে নিচ দিয়ে ট্রাক্টর চলাচল করতে পারবে না, যার কারণে ওইটা করতে হবে। তবে সেটা করে আপনাদেরকে দেখাবো। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তবে একটা জিনিস মনে রাখবেন, এটা অনেক পরিশ্রমের কাজ। তো যেরকম আমি সব ভিডিওতে যত তাড়াতাড়ি দেখতে পারতেছেন, কিন্তু আসল বাস্তবতা এটা না। এটা আমার করতে, ওই চতুর্দিকে পরিষ্কার করতে আমার 2 দিন লাগছে। আর 2 দিন এটা পরিষ্কার করছি। যাই হোক, দেখেন এদিকে অনেকটা পরিষ্কার হয়েছে, উপর দিক দিয়ে রয়ে গেছে, তারপরও উপর দিক দিয়ে রয়ে গেছে, এটাও পরিষ্কার করে ফেলবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।